হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখবো একদম নতুন ডিজাইনের গর্জিয়াস দারুণ সব কালেকশন, যেগুলো কিন্তু একদম ঈদ কালেকশন এবং ঈদকে সামনে রেখে এই কালেকশনগুলো। প্রথমেই কিন্তু আমরা খুব সুন্দর একটা কালার দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন? সব ঈদ কালেকশন,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন। অনেক সুন্দর একটা কালার, সবুজ পিট কালার কালার।
সবুজ পিচ কালার, এবং এটা কালার এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং কাজগুলো দেখেন কত সুন্দর।
এগুলো জামার ওড়না সবগুলো ম্যাচিং আছে।
একদম জামা ওড়না আপনারা সেট করেও নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, বহর থাকবে কিন্তু তিন হাত প্লাস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
এগুলোর বহর থাকছে তিন হাত প্লাস, তিন হাত প্লাস, দাম থাকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ পার গজ।
ওড়নার গজটা কেমন থাকবে ভাইয়া?
ওনার গজ থাকে দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, ওড়নার গজ থাকবে দুইশো পঞ্চাশ, জামার গজ থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
যদি ভালো লাগে দেখেন একদম সেট কিন্তু, এবং ফলসের গজটা কিন্তু আশি টাকা, তাই না ভাইয়া?
হ্যাঁ, পুরো সেট। এগুলো জামা পায়জামার ওড়না সেমি সব ম্যাচিং আছে। ফলসের কাপড় আশি টাকা গজ।
আচ্ছা, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা পিঁয়াজ কালার, পিস কালারটা দেখেন অনেক সুন্দর কালার।
এটার কালার আছে দেখেন, বেশ কয়েকটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। একদমই গর্জিয়াস এবং মানসম্মত কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা একটা সুন্দর একটা কালার, দুই কালারের মধ্যে আনকমন একটা কালার,
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। দাম কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এগুলো ভাইয়েরা সেল করছে সাড়ে পাঁচশো পাঁচশো টাকায়, সেগুলো ভিডিওতে দিয়ে দিল ফিক্সড প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এই যেটা হলো সাদা কালার,
দ্রুত অর্ডার করতে হবে।
যে ল্যাভেন্ডার কালার।
কালার আছে, বেশ কিছু কালার আছে। ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুবই সুন্দর এবং ল্যাভেন্ডার কিন্তু এখন সবার পছন্দের একটা কালার এবং ভাইরাল একটা কালার আমরা বলি। দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং ওড়না ফুটে ওঠে যখন আপনারা জামা করবেন বা গাউন।
এটা ফলস, ফলস দিলে কালারটা অনেক সুন্দর লাগে, এই জন্য দু একটা আমরা ফলস দিয়ে দেখাচ্ছি, নতুন কালেকশন যেহেতু, এই জন্য চার পাঁচটা আমরা কালারগুলো ফলস দিয়ে দেখাচ্ছি।
ফলস দিয়ে দেখায় দিচ্ছে ভাইয়া, যাতে আপনারা বুঝতে পারেন।
সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে, সবগুলোর সাথে রন্না ম্যাচিং পাবেন।
এবং যেহেতু দামি একটা কালেকশন, এই যে দেখেন কত সুন্দর লাগছে, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে। যেটা ভালো লাগবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালার,
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে এবং মানসম্মত কাপড়। যেহেতু ঈদ মানে একটু গর্জিয়াস, ঈদ মানে সবাই একটু আনকমন কালেকশন চায়, তো আপনারা চাইলে এই কালেকশনটি নিতে পারেন অনায়াসে।
এই যে কালো কালার, এই যে দই কালার, ডিপ দই কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে ডিপ দই কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু ডিজাইন আলাদা আছে, আমরা বলে দিব।
এই যে ডিপ বেগুনি কালার,
দেখেন এটা, দেখেন এটা কালারটা কত সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। ভাইয়া কিন্তু কালার বলে দিচ্ছে প্রত্যেকটা।
স্কাই আকাশি কালার,
এটা হচ্ছে স্কাই আকাশি কালার এবং এটা আরেকটা কালার আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার, যেটা অনেক সুন্দর।
আকাশি কালার। এটা হলো পিঁয়াজ কালার, ডিপ পিঁয়াজ কালার, পুঁই কালার যেটা বলে, অনেক সুন্দর একটা কালার। এরপর দেখছি লাস্ট হিট কালেকশন, রানী গোলাপ কালার।
রানী গোলাপ, যেটা দুই হাজার পঁচিশের নতুন করে ভাইরাল কালার।
এবং এই কালারটা এই বছরের হিট কালার মনে করতেছি, কারণ এগুলো কাপড় যতগুলো কালার আছে কালারটা কালারটা এবার আসছে।
এটা সব মানে প্রত্যেকটা ডিজাইনের সাথে এই কালারটা এবার আসতেছে।
এবার গত বছর এত কালার আমরা পাইনি, চারটা পাঁচটা ছটা করে কালার পাইছি, এবার কালার পাইছি আটটা, আটটার মতো কালার পাইছি।
হ্যাঁ, এটা একদম ভাইরাল অনেকগুলো, এবং ডিজাইনগুলো খুবই আপডেট কিন্তু।
অনেক সুন্দর একটা কালার, দেওয়ার পর লুকটা দেখেন কত সুন্দর লাগে,
দেখেন এগুলো কিন্তু ভাইয়ারা অনেক দামে সেল করে, বাট আপনাদের জন্য খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। আর ওনা থাকছে দুশো পঞ্চাশ টাকা গজ।
ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা গজ। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
আর একটা ডিজাইন দেখাচ্ছি এর সঙ্গে সঙ্গে, এটা অনেক সুন্দর অল ওভার কাজ করা, সি গ্রিন কালার,
আচ্ছা, এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আমরা দেখতে পাচ্ছি, সি গ্রিন। এটার কাজের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। এটার দামটাও কি সেম ভাইয়া?
সেম থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে অল ওভার, এবং এটার সাথেও কিন্তু ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাবেন, একদম ফুল গর্জিয়াস ম্যাচিং ওড়না।
অল ওভার কাজ করা কাপড়, অনেক সুন্দর একটা কাজ, সব কিছুই আছে, ফলস পায়জামা ওড়না সব কিছু ম্যাচিং আছে।
আমরা ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দেব।
এই জন্য একটা ফলস দিয়ে দেখাচ্ছি, এই কাপড়
ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, খুবই সুন্দর একটা লুক চলে আসছে। এটা কিন্তু ওড়না একদম ফুল সেট করে আপনারা নিতে পারবেন।
একদম পুরো সেট আছে, এগুলো জামা পায়জামা ওড়না সব সেটিং আছে।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। তিনশো পঞ্চাশ টাকা থাকবে জামার গজ এবং ওড়নার গজটা থাকবে কিন্তু দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটা পাবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে
প্রথমেই বললাম যে এটা এই বছরের ভাইরাল কালার।
ডিপ জাম কালার, বেগুনি জাম কালার, রানী কালার, কালো কালার।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার, খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে এটা লাস্ট কালার শুরু করতেছে, ডিপ জাম কালার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।